নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আমার রবিবারের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই আমরা আবার বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? আমাদের কটকেই অবস্থিত ঐতিহাসিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নারাজ ব্যারেজের দিকে। আসুন নারাজ সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া যাক। মহানদীর বুকে তৈরি এই নারাজ ব্যারেজ শুধু একটি জলনিয়ন্ত্রণ প্রকল্পই নয়, এটি কটক শহর এবং সমগ্র উপকূলীয় ওড়িশার জীবন রক্ষক। ইতিহাস বলছে নারাজ অঞ্চল বহু শতাব্দী ধরেই মহানদী নিয়ন্ত্রণের একটি প্রধান কেন্দ্র। ব্রিটিশ আমল থেকেই এই এলাকায় বন্যা নিয়ন্ত্রণের গবেষণা চলছিল। হীরাকুদ বাঁধ নির্মাণের পর সেই বিরাট জলরাশির নিয়ন্ত্রিত প্রবাহের জন্য নারাজ ব্যারেজ আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। নারাজ হলো সেই স্থান যেখানে মহানদী দুভাগে বিভক্ত হয়ে তৈরি করে কাথঝুরি ও কুয়াখাই নদী। তাই এখানে জলপ্রবাহ নিয়ন্ত্রণ মানেই পুরো মহানদী ডেল্টাকে নিরাপদ রাখা। প্রতি বছর বর্ষাকালে যখন মহানদী ফুলে ফেঁপে ওঠে, নারাজ ব্যারেজ সেই অতিরিক্ত জলকে নিয়ন্ত্রিতভাবে প্রবাহিত করে কটক ও আশেপাশের অঞ্চলকে বড় ধরনের বন্যা থেকে রক্ষা করে। এটি সত্যি এক বিশাল সুরক্ষা দেওয়াল। নারাজ ব্যারেজের মাধ্যমে কটক, জগৎসিংহপুর, পুরী সহ বহু জেলার কৃষিক্ষেত্রে পৌঁছে যায় সেচের জল। শুষ্ক মৌসুমে পানীয় জল, শিল্প কারখানার জল এবং খাল নেটওয়ার্ক বজায় রাখতে এই ব্যারেজ অপরিহার্য। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে এখানে প্রতিদিনই ভিড় জমে। সান্ধ্যকালীন জলখাবার মেটাতে আমরা এই ব্যারেজেরই উল্টো দিকে the new taste fast food এই দোকানে চলে এসেছি। এখানে ম্যাগি, মানে ম্যাগির বিভিন্ন ধরনের ফ্লেভার, পনির পরোটা, চিকেন পরোটা, স্যান্ডউইচ, পকোড়া, মোমো এবং আরও অনেক ধরনের সুস্বাদু খাবার পাওয়া যায়। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল এই দোকান থেকে আমরা খাবো, কিন্তু সেটা হয়ে উঠছিল না। তো যাই হোক, আজ আমরা সুযোগ পেয়েছি, আমরা পনির পরোটা অর্ডার করেছি এবং এক একটা পরোটা ভীষণ ভারী বা ওয়েটি, তো একটা পরোটাতেই আমাদের দুজনের বেশ ভালো মতন জলখাবার হয়ে গেছিলো।
ଫୋନ୍ ମାଇଲା, କହିଲା ଯେ ଆଉ ତୋ ନମ୍ବରଟା ଦେଇଦି, ଜଣେ ପଠେଇବ।
ব্যাস, রেডি আমাদের পনির পরোটা। আমি আবার ভীষণ মিষ্টি পাগল লোক, একটু স্পাইসি খাবার খেয়েছি কি না খেয়েছি ব্যাস অমনি মিষ্টির খোঁজ করো। অপোজিটেই দেখি একটা ফ্রুট জুস কর্নার, আর কে আটকায় আমাকে, গিয়ে সঙ্গে সঙ্গে অর্ডার করে দিলাম মিক্সড ফ্রুট জুস। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। সবাই ভালো থাকবেন কিন্তু। নমস্কার।